আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব কচুর ফুল। এটা আমাদের গ্রামের বাসায় বলে থাকে হুলা, বা আরও অনেক নামে চেনে মানুষ, কিন্তু আমি এটাকে কচুর ফুলই বলে থাকি। এটা আর কখনো রান্না করি নাই, আমার মাও কখনো রান্না করে নাই। অনেকেই খায় দেখেছি, কিন্তু কেমন তা জানি না। আজকে আমি রান্না করব, তার জন্য এগুলো ক্ষেত থেকে উঠিয়ে এনেছি। চুলাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ফুলগুলোকে কেটে নিয়েছি। ফুল কাটার সময় মধ্যখান দিয়ে একটা ডাটার মতো থাকে, ওটা ফেলে দিয়েছি। এখন কেটে ধুয়ে এনেছি। গরম পানিতে প্রথমে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এই ফুলগুলো নাকি অনেক গলায় ধরে, গলায় চুলকায়, তো তার জন্য আমি প্রথমে সিদ্ধ করে পানি ফেলে নেব। আর কচুর শাক বা কচুর ফুল ভালো করে জোশ করতে হয়, তা না হলে খাওয়া যায় না, গলাটা একটু চুলকায়। তো এখানে আমি চুলাটা দরিয়ে দিলাম। খুব ভালোভাবে সিদ্ধ করব ঢাকনা দিয়ে। ঢাকনাটা দিয়ে দিলাম। এইদিকে আমি পেঁয়াজ, আদা রসুন পেস্ট করে নেব। তো আজকে পাটায় বাটছি না, একটু লেট হয়ে গেছে ফুলগুলো কাটতে কাটতে, এই জন্য এভাবেই পেস্ট করে নিচ্ছি। এভাবে আমার কাছে খুবই ভালো লাগে, আমি সব সময় করে থাকি। মাংস রান্না করলে জিরা বাটার জন্য আমি পাটায় সব কিছু বেটে থাকি। পেস্ট করা শেষ, এখানে ভাতগুলো হয়ে আসতেছে। এক চুলায় ভাত বসিয়েছি। এটা হলো আমার নতুন পাতিল, তাই ভাবলাম এটাতে আজকে আমি ভাত রান্না করব।
অনেক
কে আবার বলতে পারেন আপনার কি ভাতের পাতিল নেই? আমার ভাতের পাতিল আছে, কিন্তু এটা আমি নিয়েছি পোলাও রান্না করার জন্য এবং খিচুড়ি রান্না করার জন্য। তো আমার কাছে খুব সুন্দর লাগছে, তাই আজকে আমি ভাত রান্না করছি। এদিকে আমার কচুর ফুলের যেই সিদ্ধটা সেটা হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। এখন এগুলোকে আমি ঢেলে নেব। ঢেলে একদম পানিগুলো জড়া পর্যন্ত রেখে দিব সময় নিয়ে। খুব ভাপ উঠছে, অনেক হলুদ হলুদ, আর ডাঁটাগুলো সবুজ, হলুদ এবং সবুজ দুই কালারে মিলেই অনেক সুন্দর লাগছে।
ফুলগুলো হলুদ রং।
পানিগুলো ঝরার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এদিকে আমি কড়াইতে ডাল ভেজে নিচ্ছি। কচুর ফুল আমি ডাল দিব, ডাল দিলে অনেক ভালো লাগে। এগুলো হলো অ্যাঙ্কর ডাল। অ্যাঙ্কর ডালগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ডাল দিয়ে খেতে ভালো লাগে, দাঁতের নিচে পড়ে। একটু গোটা গোটা করে রেখে দিব, বেশি গলাবো না ডালগুলো।
খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি চাইলে এগুলোকে কাঁচা ধুয়েও দিতে পারতাম, কিন্তু এভাবে ভেজে দিলে রান্নাটা অনেক সুঘ্রাণ হয়, খেতে ভালো লাগে, স্বাদটাই অন্যরকম হয়। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। বেশি ভাজবো না, বেশি ভাজলে পোড়া যাবে, আর পোড়া গেলে ভালো লাগবে না। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি গরম কড়াইতে, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি রান্নার জন্য পাতিল বসিয়ে দিলাম চুলায়। পাতিলটা গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এগুলো হলো লইট্টা শুটকি। শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকিতে অনেক ভালো থাকে, তার জন্য প্রথমে ধুয়ে নিয়েছি। এখন গরম তেলে ছেড়ে দিলাম। শুটকি ভেজে রান্না করলে তরকারিটা ভালো হবে, গ্যারানটা খুব সুন্দর লাগবে। এখন অল্প আঁচ দিয়ে আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এখানে যদি ইলিশ মাছের শুটকিটা দেওয়া যেত রান্নাটা আরও মজা হতো, কিন্তু আমার কাছে এখন ইলিশ শুটকি নেই, লোট্টা শুটকি আছে, তার জন্য এটা দিয়ে রান্না করছি। খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি পেস্ট করা আদা, রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলোকে আমি সময় নিয়ে ভাজবো। যত ভাজা হবে রান্নাটা তত বেশি ভালো হবে। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এখানে আমি মশলা অ্যাড করব। এখানে আমি হলুদ নিয়েছি আর গুঁড়ো মরিচ নিয়েছি। জালটা আমি নিয়ম মতোই দিব, বেশি দিব না। বেশি দিলে আবার ভালো লাগবে না, সব তরকারিতে ঝাল আবার বেশি ভালো লাগে না। খুব সুন্দর একটা কালার এসেছে। তরকারির কালার সুন্দর হলেই খেতেও ভালো লাগে। এখন এখানে আমি সামান্য পানি অ্যাড করছি। কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে আমি কষিয়ে নেব। আর জানি না কেমন হবে, আমার কোনো অভিজ্ঞতা নেই কচুর ফুল নিয়ে, এ প্রথম রান্না করছি, খেতে কেমন হবে রান্নার পরে বোঝা যাবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা ডালগুলো অ্যাড করছি। ডালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে দিলাম। আবারও নেড়ে ছেড়ে দিব। এই ডালটা বেশি সিদ্ধ করা লাগবে না, কারণ এটা ভাজা করা, একটু শক্ত শক্ত থাকবে, খেতে ভালো লাগবে। অনেক সুন্দরভাবে কষানো শেষ। তেলগুলো উপরে উঠে এসেছে। তেল উপরে উঠে আসলে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এটা এভাবেও খাওয়া যাবে। আমি সব কিছু পরিমাণ মতো দিয়েছি, যেহেতু শুটকি অ্যাড করেছি, ডাল অ্যাড করেছি, কিন্তু এভাবে তো আমি খাবো না। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ফুলগুলো।
আর আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, ফার্স্ট রান্না করছি। যে কোনো খাবারই প্রথম প্রথম রান্না করলে একটু মনে বারবার নাড়া দেয় যে কেমন হবে কেমন হবে। আমারও ঠিক তাই লাগছে, আশা করছি ভালো হবে। এখন মশলার সঙ্গে ফুলগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই খাবারটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখানে আমি আলু অ্যাড করব, আলুটা দিলেও ভালো হবে। আলু তরকারি যে কোনো রান্নার সঙ্গে যায়। খাবারটা আমার কাছে ভালো লাগার জন্য আমি একটা আলু কেটে দিয়েছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এখন কষাবো এগুলোকে ভালোভাবে। পরিমাণ মতো পানি দিচ্ছি। অনেকক্ষণ ধরে আমি এটাকে জোশ করব, কারণ গলায় দোল্লার খাওয়া যাবে না, এত শখ করে রান্না করছি।
তরকারিটা একটু খেয়ে দেখলাম।
এত গলা চুলকাচ্ছে বলার বাহিরে, তার জন্য আমি গাছ থেকে তিনটা কামরাঙ্গা পেড়ে এনেছি। এগুলো অনেক টক, কামরাঙ্গা মিষ্টিও থাকে কিন্তু এই ফলগুলো অনেক টক। বাসায় তেঁতুল নেই, লেবু নেই, তার জন্য আমি কামরাঙ্গাটা অ্যাড করবো এখানে।
এখানে আমি দুইটি কামরাঙ্গা দিয়েছি, বেশি হয়ে যাচ্ছে তাই।
এটাকে আমি ঢেকে অনেকক্ষণ ধরে রান্না করব। টক যদি আমি প্রথমে দিয়ে দিতাম তাহলে আর গলাটা ধরতো না, কিন্তু এখন দিয়েছি, সমস্যা নেই। ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নেব। খুব সুন্দরভাবে রান্না হচ্ছে আর রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি আমি। শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। এদিকে ভাতের মারগুলো ছড়িয়ে নিয়েছি, ভাতটাও হয়ে গিয়েছে আর খুব ভালো লাগছে দেখতে। রান্নাটা কালারটা খুব সুন্দর হয়েছে। তো এখন খেতে বসবো। এখানে আজকে ভাত আর কচুর ফুল আজকে দুপুরের পাশের ঘরে দেওয়ার জন্য কেমন জানি হয়।
একটু বাটিতে নিয়ে নিচ্ছি খাবার। আজকে প্রথম রান্না করছি।
সত্যি অনেক মজাদার একটি খাবার, আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, রুটি দিয়ে আরও বেশি ভালো লাগবে।
এই রান্নাটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে।
আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।